Daraz খুব শীঘ্রই শুরু হতে চলছে এগারো এগারো ডিল, যেখানে মাত্র এক টাকায় গেম খেলে আপনি জিতে নিতে পারেন রয়্যাল এনফিল্ড বাইশশো অসংখ্য পুরস্কার। এছাড়াও এগারো টাকা ডিলে রয়েছে টোটাল চারটি ক্লাসিফিকেশন। এখানে দেখুন আপনি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি মাত্র এগারো টাকাতে কিনতে পারবেন, কিন্তু কিভাবে কিনবেন, কখন কিনবেন এবং কোন প্রসেসে কিনতে হবে এখানে কিন্তু একটি শর্ত রয়েছে। এছাড়া দেখুন রেফ্রিজারেটর রয়েছে মাত্র এগারো টাকায় কিনতে পারবেন। আর চারটি ক্লাসিফিকেশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এগারো টাকা ডিল রয়েছে, একশো এগারো টাকা ডিল রয়েছে, এক হাজার একশো এগারো এবং এগারো হাজার একশো এগারো টাকা ডিল রয়েছে। আর এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি এগারো টাকাতে কিনতে পারবেন। অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো হাজার হাজার টাকা প্রাইস, বাট আপনি কিন্তু মাত্র এগারো টাকাতে কিনতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে কিনবেন, কখন কিনবেন। একই সাথে এখানে মেজর ছয়টি অফার কিন্তু তারা শেয়ার করেছে। প্রথমটি হচ্ছে হট ডিল, যেখানে সত্তর পার্সেন্ট মতো আপনি কমিশন পেয়ে যাবেন। এরপর হচ্ছে এক টাকার গেম, যেটা আমি শুরুতে বলে দিয়েছি। এরপর হচ্ছে মেগা ডিল, যেখানে আপনারা আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপর হচ্ছে পেমেন্ট ভাউচার, অর্থাৎ আপনি যে মাধ্যমে পেমেন্ট করেন না কেন আপনি কিন্তু সেখানে ক্যাশব্যাক অফারটি পেতে পারেন। এরপর রয়েছে এগারো টাকা ডিল, অর্থাৎ আপনি কিন্তু মাত্র এগারো টাকা দিয়ে অনেকগুলো প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে পারবেন। আর যে প্রোডাক্টগুলো পারচেস করবেন সেগুলোর দাম কিন্তু অনেক বেশি, বাট আপনি মাত্র এগারো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। এরপর রয়েছে ব্যান্ড স্পোর্টাক। এখন কথা হচ্ছে এই যে অফারগুলো আপনারা কিভাবে পাবেন বা কখন নিতে হবে, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, welcome to এই video Jahid Tech Zone channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে সোলের স্টার। আজকের ভিডিওর টপিক হচ্ছে Daraz এগারো এগারো যে লাইভ ক্যাম্পিং হবে সেখানে কিভাবে অংশগ্রহণ করবেন এবং মাত্র এগারো টাকা দিয়ে কিভাবে প্রোডাক্ট পারচেস করবেন। চলুন সরাসরি আমরা আমাদের ভিডিওর মেইন কাজে চলে যাই। আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু Daraz এগারো এগারো যে ডিল রয়েছে সেই পেজে চলে আসছি। এখানে দেখুন আমি Daraz একটি পেজে চলে আসছি, যেখানে আমি দেখতে পাচ্ছি আমার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু মাত্র এগারো টাকা লেখা। এখানে দেখুন এলইডি টিভির প্রাইস লেখা রয়েছে পনেরো হাজার আটশো নব্বই টাকা, বাট এটা কিন্তু ক্রস করে উপরে এগারো টাকা লেখা রয়েছে। এছাড়াও রেফ্রিজারেটরের প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার প্লাস, বাট এখানে কিন্তু এগারো টাকা লেখা রয়েছে। এখন কথা হচ্ছে এই পেজে আপনারা কিভাবে আসবেন। ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাওয়ার পর আপনারা যখন লাইভ ক্যাম্পে শুরু হবে এখানে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এখন কথা হচ্ছে প্রোডাক্ট কিভাবে পারচেস করতে হবে। হ্যাঁ, শুরুতে আমি আপনাদের বলে দিই কখন এই লাইভ ক্যাম্পে শুরু হবে, এরপর আমরা জেনে নিব লাইভ ক্যাম্পে শুরু হওয়ার পর আপনি কিভাবে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এখানে দেখুন এগারো এগারো ডিলের একটি টাইম শিডিউল দেওয়া রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এগারো নভেম্বর থেকে এই লাইভ ক্যাম্পে শুরু হবে এবং এটা একুশে নভেম্বর পর্যন্ত থাকবে। এগারো নভেম্বর দুপুর তিনটার সময় এবং রাত নয়টার সময় লাইভ ক্যাম্পিং হবে। এই লাইভ ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করে আপনি কিন্তু এগারো টাকা দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারেন। তবে এখানে কিন্তু শর্ত রয়েছে, এটা আমি শুরুতে বলেছি। শর্তটা কি সেটা আপনারা একটু পরে জানতে পারবেন। এরপর হচ্ছে বারোই নভেম্বরে কিন্তু তিনটার সময় লাইভ ক্যাম্পিং হবে। এই সেম টাইমে আপনার কিন্তু চলে আসতে হবে। এই পেজে আসার পর আপনি কিন্তু এগারো টাকা ডিলগুলো কনফার্ম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টাইম শিডিউল দেওয়া রয়েছে, আপনি চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন। এখন চলুন দেখে দেওয়া যাক Daraz থেকে প্রোডাক্ট কিভাবে আপনারা এগারো টাকা পারচেস করবেন। তার জন্য আমি দুটি স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথম স্টেপ কি, আপনার মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স রাখবেন, কারণ আপনাদের ইনস্ট্যান্ট পেমেন্ট করতে হবে। যদি পেমেন্ট না করেন তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না। সো আপনারা মোবাইল ব্যাংকিংয়ে নির্দিষ্ট পরিমাণ ব্যালেন্স রাখবেন। ওকে, দ্বিতীয় স্টেপ কি, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা দেখিয়ে দিয়েছি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। যখন লাইভ ক্যাম্পিং শুরু হয়ে যাবে আমরা সরাসরি এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে আমাদের প্রোডাক্টের লিঙ্কগুলো দিয়ে দিব। আপনারা সরাসরি সেই লিঙ্কে ক্লিক করলে দারাজের এই পেজে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপনাদের সামনে এইভাবে অনেকগুলো প্রোডাক্ট চলে আসবে। এরপর আপনাদের কাজ হবে এই যে প্রোডাক্টগুলো রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অ্যাড টু কার্ট করে রাখবেন। লাইভ ক্যাম্পেইন শুরু হওয়ার আগেই কিন্তু আপনারা অ্যাড টু কার্ট করে রাখবেন। এরপর আপনার যে প্রোডাক্ট অফ চয়েস রয়েছে সেই প্রোডাক্টের ভিতর চলে যাবেন। ওকে, যাওয়ার পর আপনারা জাস্ট বারবার স্ক্রল করবেন বা রিফ্রেশ দিবেন। যখন দেখবেন যে আপনার সেই প্রোডাক্টের নিচে অর্ডার নাও অপশনটি এনেবল হয়ে যাবে, সাথে সাথে অর্ডার নাওতে প্রেস করে দেবেন। অর্ডার নাওতে প্রেস করে দেওয়ার পর আপনার অর্ডারটা কনফার্ম করবেন। কনফার্ম করার জন্য আপনি সরাসরি পেমেন্টটা করে দেবেন। ওকে, যদি আপনি এখান থেকে অর্ডারটা কনফার্ম করেন, করার পর যদি পেমেন্ট না করেন তাহলে আপনার সেই অর্ডারটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। কারণ মিস্ট্রি বক্স বা এই যে এইরকম যখন অফারগুলো দেওয়া হয় তখন কিন্তু তারা ইনস্ট্যান্ট পেমেন্ট নেয়, তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সাবমিট করে না। আর এখন কথা হচ্ছে যদি লাইভ ক্যাম্পিং শুরু হয় তখন আপনি যদি এখান থেকে প্রোডাক্ট নিতে না পারেন তাহলে কি করবেন? যেহেতু এটা লং টাইম একটা লাইভ ক্যাম্পিং, প্রায় দশ দিনের মতো লাইভ ক্যাম্পিং হবে, আপনি যদি প্রথম দিন না পারেন তাহলে দ্বিতীয় দিন আবার ট্রাই করবেন। যখন এই লাইভ ক্যাম্পিং শুরু হয় তখন কিন্তু অনেক ইউজার দ্বারা যে একসাথে চলে আসে, দেখা যায় যে কয়েক সেকেন্ডের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়। যদি মাঝে মাঝে দেখা যায় যে অনেক প্রোডাক্ট আছে যেগুলো স্টক আউট হতে একটু দেরি হয়, আমরা সেগুলো বাছাই করে আবার সেই লিঙ্কটা আপনাদের টেলিগ্রামে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে আবার প্রোডাক্ট পারচেস করতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন দারাজের ইলেভেন ইলেভেন যে ক্যাম্পিং রয়েছে এখানে কীভাবে অংশগ্রহণ করতে পারেন এবং এখান থেকে কীভাবে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এখন কথা হচ্ছে আপনি যদি প্রোডাক্ট অর্ডার করার প্রসেস না জানেন তাহলে কীভাবে অর্ডার করবেন, সেই টপিকে অলরেডি একটি ভিডিও দিয়েছি, ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে অর্ডার করার স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পদ্ধতি জানতে পারেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে হবে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের ভিত্তিতেই নেক্সট ভিডিও আনার চেষ্টা করি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।